যে বাহারি রঙের আম দেখাই আপনাদেরকে। এখানে হচ্ছে বাহারি রঙের আম, দেখছেন সতেরো টাকা। এই আমটা খাইতে মিষ্টি হয়, কিন্তু আমটার দাম তিরিশ টাকা কিলো, বাংলার এক হাজার টাকা। এখানে দেখেন। তো যেই হোক, এগুলি দেখে আসলে লাভ নাই। আমি যে জায়গায় দেখেন কলা কিভাবে ঝুলে রাখছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার পিছনে দেখতে পাচ্ছেন ম্যানুয়াল। আজকে আবার ম্যানুয়ালে আসছি কিছু বাজার সদাই করার জন্য। তো আজকেও আবার আপনাদের মাঝে একটি ছোট্ট ব্লগ দেখাবো। আজকের জানুয়ারি মাসের প্রথম যেই মাসটা দুই হাজার পঁচিশ সালে কি কেমন প্রাইস সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখনো দুপুরবেলায় আমার বাসা ওই যে বাসা, এটা হচ্ছে আমার বাসা। তো দুপুরবেলায় এখনো প্রচুর পরিমাণে ঠান্ডা। আমি অলরেডি সোয়েটার পরে আসছি, দেখতে পাচ্ছেন। আর সূর্য ওঠে না বললেই চলে, একদম সূর্য মানে দেখাই যাচ্ছে না, কিন্তু ঠান্ডা পড়তেছে ভালোই। রিয়াদে আস্তে আস্তে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়বে, কারণ রিয়াদের বাইরে আমি যেসব জিনিসে দেখছি হাইল, পরে হচ্ছে আপনার আভা, এগুলি তো বরফ পড়তেছে। তো এখানেও বরফ পড়বে না, কিন্তু ঠান্ডার পরিমাণটা ভালোই পড়বেই যা বোঝা যাচ্ছে। দেখেন রাস্তাঘাট সবই ফাঁকা, ঠান্ডায় আর কি। তো চলেন তামিমিতে যাওয়া যাক, তামিমিতে যেয়ে দেখি কি কি আছে, তাও আপনাদের সাথে শেয়ার করি। ফুল ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না, ভালো লাগবে আশা করি। অনেকে আমাকে বলছেন যে ভাই আপনি ভিডিও করলে ভিডিও কাতে আপনি ভালো রেগুলেশন দেখা যায় না। আমি সবার উদ্দেশ্যে বলি ভাই, আমার মোবাইলটা অনেক আগের একটা mobile, Oppo A three S, যারা চিনে তারা বুঝতে পারবে। যে কারণে আমার মোবাইলটা অত একটা ভালো না দেখেই মোবাইলটা কাপাকাপিটা বেশি করে। তো ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন, এই ভিডিও করেই আমি আজকে আপনাদের ভালোবাসা এক হাজার সাবস্ক্রাইবার ভালোবাসা পেয়েছি। তো অতি শীঘ্রই বা আমি ট্রাই করব আমার বেতন থেকে কিছু টাকা টাকা জমিয়ে যাতে আমি একটা মোবাইল কিনতে পারি, যাতে আপনাদের মাঝে আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। ঠিক আছে, সবাই দোয়া করবেন। আর ভাই এত প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে বাতাস হইতেছে যা বলার বাহির। এই যে দেখেন বাতাসের আবহাওয়া বুঝবেন কিভাবে, এই যে গাছ দেখেন, গাছ দেখতেছেন কিভাবে লড়তেছে। তো এই যে অলরেডি তামিমিতে চলে আসছি, দেখতে পাচ্ছেন তামিমি। আর কালকে মাছ কিনে ফেলছি বাতা থেকে। বাতা হচ্ছে সৌদি আরবের গুলিস্তান। বাংলাদেশে যেমন গুলিস্তান রয়েছে, সৌদি আরবেও গুলিস্তান রয়েছে। তো ওই বাতা থেকেই কিনছি, ঠিক আছে। আর আমি কি এখন ট্রলি নিব একটা? না থাক, আমার যেহেতু সামান প্রোডাক্ট কম, অবশ্যই লাগবে না। তো বাতা থেকে কেনার পরে প্রায় আমার চার কেজি ওজনের একটা মাছ পঞ্চাশ টাকা গেছে, সেই জন্য আর মাছ লাগে নাই। তামিমিতে ঢুকলেই কেন জানি মনটা আগে ভরে যায়, কারণ তামিমির যেই ডেকোরেশন দেখলেই ভালো লাগে আমার কাছে। ঠিক আছে, এর আগেও দেখাইছি এই ফল, কি ফল এটা কেউ কমেন্ট বক্সে জানান নাই আমাকে, জানায়েন একটু প্লিজ, এটা কি ফল। ওহো, এখানেও আজকেও আম দেখছেন, এ আম হচ্ছে সতেরো টাকা কিলো। ওহ, মালটা মনে হয় গাছের থেকে পায়রা নিয়ে আসছে মাত্র, রসালো মালটা হবে, কিন্তু মালটার দাম পনেরো টাকা কিলো। এই যে বাহারি রঙের আম দেখাই আপনাদেরকে, এখানে হচ্ছে বাহারি রঙের আম দেখছেন, সতেরো টাকা। এই আমটা খাইতে মিষ্টি হয়, কিন্তু আমটার দাম তিরিশ টাকা কিলো, বাংলার এক হাজার টাকা। এখানে দেখেন। তো যাই হোক, এগুলি দেখে আসলে লাভ নাই। আমি যে জায়গায় দেখেন কলা কিভাবে ঝুলে রাখছে। তো আমি আসছিলাম আলুর জন্য, আগে আলু নিয়ে নিই। তো অলরেডি দেখছেন আলু নিয়ে নিছি প্রায় আধা কিলোর উপরে। তো দামও তো হচ্ছে ছয় টাকা, প্রায় তিন টাকার উপরে আসবে। আর এখানে দেখেন বাঙ্গি, হলুদ ইয়েলো কালার বাঙ্গি, ইয়েলো কালার, গ্রিন কালার, এরপরে হচ্ছে আবারও ইয়েলো কালার। ওটা হচ্ছে একদম পাকা ইয়েলো কালার, এটা হচ্ছে একদম হালকা ইয়েলো কালার। পেঁয়াজ আছে দেখেন কত, ইন্ডিয়ান পেঁয়াজ সম্ভবত। অনিয়ন্স আট টাকা কিলো, এত প্রাইসের দাম বাড়ছে ভাই। পরে রসুন দেখতে পাচ্ছেন, রসুন আছে তিন টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ড্রাগন ফল, পেয়ারা দেখেন, লাল পেয়ারা, ড্রাগন, এই তিন ফল। নাশপাতি, এটা খেতে অনেক মজা, কিন্তু দামটা বিশ টাকা। এটা আমি খাইছি, এটা অনেক ভালো লাগে। মাশরুমও আছে দেখেন, ছোট মাশরুম। এগুলি হচ্ছে চিকন চিকন মাশরুম, এগুলি হচ্ছে চাষ করে তারপর বিক্রি করে। আর এই যে বিগ সাইজের মাশরুম দেখেন, এগুলি হচ্ছে বিগ সাইজের মাশরুম। ও আমার আর লাগবে মরিচ, আর মরিচ তো এনে পঁচানব্বই, মরিচ তো এই জায়গাটা ভালো না। কাঁচা হলুদ দেখছেন, এই যে কাঁচা হলুদ, এতটুকুর দাম চোদ্দ টাকা, বাংলার কত হয় হিসাব করে নেন আপনারা। এই যে দেখেন ভেন্ডি, ছোট ছোট ভেন্ডি উনিশ টাকা। বরবটি, লতি দেখেন, হ্যাঁ লতি।
ছোট ছোট ফুলকপি না বাঁধাকপি। আর এই যে হচ্ছে শাকের মেলা, এখানে আপনার বিভিন্ন ধরনের শাক, পালং শাক, ধনে পাতা, পুদিনা পাতা, পেঁয়াজ পাতা, বিভিন্ন ধরনের মূলার শাক, পরে পেঁয়াজ পাতা। এই যে এটা কি শাক আমি নিজেও জানি না, এটাও কি শাক জানি না। ওই যে লাল মূলা, আবার স্প্রেও করতেছে দেখেন, এখানে অটোমেটিক স্প্রে আছে, একটু পর পর স্প্রে করে দেয়। আর এদিকে রয়েছে মিষ্টি কুমড়া, মিষ্টি আলু দুই ধরনের, পরে হচ্ছে আদা, জিঞ্জার পট। মিষ্টি আলু দেখছেন মাত্র আড়াই টাকা কিলো, কেউ খায় না দেখে। আর যাদের একদম এইভাবে প্রয়োজন, একদম প্যাকেটিং করা, দাম দেওয়া আছে ফিক্সড, এখানে তারা একদম এইভাবে করে নিয়ে যায়। এক একজনের এক এক রকম লাগে তো, আর সবার চাহিদা তো একমতো থাকে না, তো সবাই দেখা যায় কেউ অনেক বড় লোক আছে যারা এগুলি নিয়ে চলে যায়। ও আমি এই যে এইগুলি খুঁজতেছিলাম, এটার দাম কত আসে? দাম তো দেওয়া নাই। ও দাম দেওয়া আছে আট টাকা পঁচানব্বই পয়সা। দেখেন এতটুকু আট টাকা পঁচানব্বই পয়সা এটার দাম। তো অলরেডি আমি এটা নিছি, এটা কি আমি নিজেও জানি না, কিন্তু আমাদের দেশের মিষ্টি কুমড়ার মতো লাগে, কিন্তু এটা শসিন্দার মতো দেখতে। আট টাকা কিলো। দেখি এখানে দাম কত আসে। এটি দেখছেন কত দাম আসছে, দুইটার দামই আসছে দশ টাকা। আমি এই দুইটাই নিলাম। আর এই যে ফিশিং মার্কেট দেখতে পাচ্ছেন, ফিশিং মার্কেটে যেহেতু মাছ নিয়ে নিছি আর ঢোকার দরকার নাই। আর এটা হচ্ছে বিফ মার্কেট। বিফ, এখানে বিফ শুধু মাংস বিক্রি করে, ঠিক আছে। এখানে শুধু মাংস, মুরগির মাংস, গরুর মাংস, যে ধরনের সব ধরনের মাংস আছে। এটা হচ্ছে তামিমি, এটা পুরোটাই হচ্ছে তামিমি। তামিমিতে আসলে একটু প্রাইস কম পাওয়া যায়, এই হচ্ছে এই জন্যই তামিমিতে আসা, নইলে তামিমিতে কেউ আসে? তেলের দেখেন, তেলের লিটারও কম নাই। তেল যেটা কম থাকে সেটা তারা গায়েব বানায় ফেলে আগেই, যাতে কেউ না নিতে পারে, ঠিক আছে। তো ভাই এই ছিল ভিডিও। এখন হচ্ছে ওই যে আমার পিছনে হচ্ছে ক্যাশ, ক্যাশে চলে যাব। এই দুইটা জিনিসই কিনছি আমি আমার সাধ্যের ভিতরে, আর আপনাদেরকে আমি সব কিছু দেখানোর চেষ্টা করছি। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।